কাতার বিশ্বকাপের চ্যাম্পিয়ন হয়েছে আর্জেন্টিনা। টানা দ্বিতীয়বার শিরোপা ছোঁয়া দূরত্বে গিয়েও স্বপ্ন ভেঙেছে ফ্রান্সের। স্বপ্ন ভেঙেছে আরও অনেকের। ফেভারিট তকমা নিয়ে আসা বেলজিয়াম, ডেনমার্ক, জার্মানি গ্রুপ পর্বে বিদায় নিয়েছে। মরক্কো একের পর এক অঘটন উপহার দিয়েছে। ব্রাজিলও নামের প্রতি সুবিচার করতে পারেনি। এছাড়া সৌদির কাছে হেরে আসর শুরু হয় চ্যাম্পিয়ন আর্জেন্টিনার। ইতিহাসের সেরা খ্যাত এবং রোমাঞ্চিত এই বিশ্বকাপের সেরা ৫ ম্যাচের তালিকা করেছে ক্রীড়া বিষয়ক সংবাদ মাধ্যম SBS। যদিও সেরার প্রশ্নে ভিন্নমত থাকতে পারে, তারপরেও চলুন দেখে নেই কাতার বিশ্বকাপের সেরা ৫টি ম্যাচ কোনগুলো। নাম্বার ৫, জার্মানি বনাম জাপান। সব ধরনের উত্তেজনা আর নাটকীয়তার অলিগলি পেরিয়ে সাবেক বিশ্ব চ্যাম্পিয়ন জার্মানিকে হারিয়ে দেয় জাপান। অথচ ম্যাচের শুরুতে লিড নিয়েছিল জার্মানি। ১২ মিনিটে পেনাল্টি থেকে গোল করে জার্মানিকে এগিয়ে নেন গুন্ডোগান। দ্বিতীয় লিডের জন্য একের পর এক আক্রমণ তোলে চারবারের চ্যাম্পিয়নরা, কিন্তু কিছুতেই জাপানের ডিফেন্সে ফাটল ধরাতে পারেনি জার্মানরা। এদিন প্রথমার্ধ ছিল সম্পূর্ণ জার্মানির দখলে। এই সময়ে ৮১% বল দখলে রাখে জার্মানির ফুটবলাররা। প্রথমার্ধে পাসি খেলে ৪২২টা। বিরতির একটু আগে কাই হ্যাভার্টস যখন দ্বিতীয়বার বল জড়ালেন জাপানের জালে, তখন মনে হচ্ছিল ম্যাচটা বুঝি জিতেই যাচ্ছে চারবারের চ্যাম্পিয়নরা। তবে অফসাইডের খড়গ এবার পথ আগলে দাঁড়ায় জার্মানদের। কেবল তাই নয়, ১৪টি আক্রমণ করে তারা। অন্যদিকে প্রথমার্ধে মাত্র একবার আক্রমণে যায় জাপান, সেটিও যথেষ্ট গোছালো ছিল না। তবে দ্বিতীয়ার্ধে মাঠে নেমে ১১টি আক্রমণ করে জাপান, যেখানে ৪টি শটই গোলমুখে রাখে জাপানিজ ফুটবলাররা। এর মধ্যে ৭৫তম মিনিটে রিৎসু দোয়ান এবং তাকুমা আসানো ৮৩তম মিনিটে গোল করে জাপানিজদের এগিয়ে দেয়। মুহূর্তে স্টেডিয়াম জুড়ে নেমে আসে জার্মানদের পিনপতন নীরবতা। ম্যাচের বাকি সময় খুব চেষ্টা করেও জার্মানির দুর্গ ভাঙতে ব্যর্থ হয় জার্মানির ফুটবলাররা। শেষ দিকে একটা ফ্রি কিক পেলেও সেটিও কাজে লাগাতে ব্যর্থ হয় হ্যান্সি ফ্লিকের শীর্ষরা। র্যাঙ্কিংয়ে জাপানের অবস্থান ছিল ২৪ আর জার্মানির অবস্থান ১১তে। চারবারের বিশ্ব চ্যাম্পিয়নও জার্মানি। সেই হিসেবে সৌদি আরব আর্জেন্টিনার ম্যাচের মতো কাতার বিশ্বকাপ আরেকটি অঘটন দেখে বিশ্ব। নাম্বার ৪, ক্রোয়েশিয়া বনাম ব্রাজিল। ক্রোয়াট রক্ষণভাগের ফুটবলারদের নাচিয়ে দারুণ গোলে কিংবদন্তি পেলেকে স্পর্শ করলেও হাসতে পারেনি নেইমার। ডুবতে থাকা ক্রোয়াটদের রক্ষা করে ব্রাজিল সমর্থকদের হাসি কেড়ে নেন ব্রুনো পেটকোভিচ। তার গোলে সমতায় ফেরে ক্রোয়েশিয়া। জন্ম হয় নাটকীয়তার। টাইব্রেকারে গড়ায় ম্যাচের ভাগ্য। অতিরিক্ত সময়ের শুরুতে বেশ কবার আক্রমণে যায় ক্রোয়াটরা, তবে সাফল্যের মুখ দেখেনি সেই আক্রমণ। উল্টো ম্যাচের ১০৬ মিনিটে নেইমারে কেঁপে ওঠে ক্রোয়াট রক্ষা প্রাচীর। গোল করার দায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়ে ডুবতে থাকা ব্রাজিলকে পথ দেখান PSG forward.
এখানে শেষ হতে পারত গল্পটা। হেক্সা জয়ের পথে আরও একবার এগিয়ে সেমিফাইনালে পা রাখতে পারত ব্রাজিল। তবে পেটকোভিচের গোলে অপেক্ষা বাড়ে ব্রাজিলের, স্তব্ধ হয়ে যায় গ্যালারি। ম্যাচ গড়ায় টাইব্রেকারে, যেখানে ব্রাজিলকে কাঁদিয়ে ম্যাচের নায়ক ক্রোয়েশিয়া গোলরক্ষক ডমিনিক লিভাকোভিচ। ক্রোয়েশিয়ার হয়ে প্রথম শটটি নিতে আসেন নিকোলা ভ্লাসিস, গোল করে দলকে এগিয়ে নেন তিনি। অন্যদিকে ব্রাজিলকে সমতায় আনতে প্রথম শট নিতে আসেন রদ্রিগো, কিন্তু তার নেওয়া প্রথম শটটি ঠেকিয়ে দেন লিভাকোভিচ। ম্যাচ জিততে একটি গোল ঠেকাতে হতো আলিসন বেকারকে, পারেননি তিনি। উল্টো দলকে সমতায় ফেরাতে এসে গোল বঞ্চিত থাকেন মার্কুইনহোস। তার দেওয়া শটটি ফিরে আসে গোল পোস্টে বাধা পেয়ে। 4-2 গোলে বিদায় নিশ্চিত হয় ব্রাজিলের। বিপরীতে সেমিতে পা রাখে ক্রোয়েশিয়া। নাম্বার 3, পর্তুগাল বনাম মরক্কো। মরক্কোর সামনে ছিল ইতিহাস গড়ার সুযোগ। পর্তুগালকে হারালেই প্রথম আফ্রিকান দেশ হিসাবে বিশ্বকাপের সেমিফাইনালে খেলার যোগ্যতা অর্জন করবে তারা। অন্যদিকে পর্তুগালের সামনে ছিল তৃতীয়বার বিশ্বকাপের সেমিফাইনালে ওঠার হাতছানি, কিন্তু ক্রিস্টিয়ানো রোনালদোর স্বপ্ন পূরণ করতে দেয়নি মরক্কো। পর্তুগালকে 1-0 ব্যবধানে হারিয়ে বিশ্বকাপের সেমিফাইনালে পৌঁছায় তারা। আফ্রিকার প্রথম দেশ হিসাবে সেমিফাইনালে পৌঁছে ইতিহাস গড়ে তারা। এদিনও রোনালদোকে প্রথম একাদশের বাহিরে রেখে দল সাজিয়েছিলেন পর্তুগাল কোচ ফার্নান্দো স্যান্তোস। ম্যাচের শুরু থেকেই মরক্কোর ওপর চাপ তৈরি করার চেষ্টা করছিল পর্তুগাল। 4 মিনিটে সুযোগ এসে গিয়েছিল পর্তুগালের সামনে। ব্রুনো ফার্নান্দেসের ফ্রি কিকে হেড করেছিলেন জো ফেলিক্স। তার হেড সরাসরি চলে যায় মরক্কো গোলকিপার ইয়াসিন বুনোর হাতে। শুরুর চাপ সামলে ধীরে ধীরে ম্যাচের রাশ তুলে নিতে থাকে মরক্কো। আক্রমণে ঝাঁজ বাড়ায়। 7 মিনিটে হাকিম জিয়েসের কর্নারে হেড করেছিলেন ইউসুফ নাসিরি। বল অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হয়। 19 মিনিটে জিএনের সামনে একটা ভালো সুযোগ এসে গিয়েছিল, তার শট পোস্টের বাহিরে দিয়ে বেরিয়ে যায়। এরপর আক্রমণ প্রতি আক্রমণে খেলাটা দারুণ জমে ওঠে। পর্তুগালও বারবার হানা দিচ্ছিল মরক্কো সীমানায়, কিন্তু গোলের মুখ খুলতে পারছিল না। অবশেষে 42 মিনিটে এগিয়ে যায় মরক্কো। কস্তা ও রুবিন দিয়াজের মাথার উপর দিয়ে লাফিয়ে উঠে হেডে গোল করেন ইউসুফ নেসেরি। এরপর গোল শোধে মরিয়া পর্তুগাল মুহুর্মুহু আক্রমণ চালিয়েও মরক্কোর ডিফেন্সে ফাটল ধরাতে পারেনি। ফলে এখানে শেষ হয়ে যায় রোনালদোর বিশ্বকাপ স্বপ্ন। নাম্বার 2, আর্জেন্টিনা বনাম নেদারল্যান্ডস। কোয়ার্টার ফাইনালে দারুণ একটি ম্যাচ উপহার দেয় আর্জেন্টিনা আর নেদারল্যান্ডসের খেলোয়াড়েরা। শেষ দুটি ম্যাচে সহজ কিছু সুযোগ নষ্ট করে রীতিমতো আর্জেন্টাইনদের চক্ষুশূলে পরিণত হয়েছিলেন লাউতারো মার্টিনেজ।
এদিন টাইব্রেকারের শেষ পেনাল্টি নেওয়ার দায়িত্ব পড়ে সেই লাউতারোর কাঁধে। তবে এদিন আর হতাশ করেননি এ ইন্টার মিলান ফরওয়ার্ড। লক্ষ্যভেদ করে উল্লাসে মাতিয়েছেন আর্জেন্টিনাকে। ডাচদের আরও একবার হতাশ করে সেমিফাইনালে জায়গা করে নেয় আর্জেন্টিনা। লুসাইল স্টেডিয়ামে ফিফা বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালের ম্যাচে নেদারল্যান্ডসকে টাইব্রেকারে 4-3 ব্যবধানে হারায় আর্জেন্টিনা। নির্ধারিত সময়ের খেলা 2-2 গোলে ড্র হলে ম্যাচ গড়ায় অতিরিক্ত সময়ে। সেখানে কোনো গোল না হলে টাইব্রেকারে নিষ্পত্তি হয় ম্যাচটি। টাইব্রেকারে ডাচদের প্রথম দুটি শটই ঠেকান আর্জেন্টাইন গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেজ। অন্যদিকে ঠান্ডা মাথায় প্রথম তিনটি স্পট কিক জালে পাঠায় তার সতীর্থরা। কিন্তু চতুর্থ শটটি মিস করে ফেলেছিলেন এনজো ফার্নান্দেজ। ফলাফল নিষ্পত্তি করতে নিতে হয় শেষ শটও। সে শটে কোনো ভুল করেননি লাউতারো। তবে ম্যাচটা নির্ধারিত সময়ে জয়ের পথে ছিল আর্জেন্টিনা। বিজয় উল্লাসের প্রস্তুতি চলছিল তখন। ম্যাচের যোগ করার সময়ও তখন প্রায় শেষ। ঠিক তখন ভুলটি করে বসেন বদলি খেলোয়াড় জার্মেন পাজ্জেলা। বিপজ্জনক জায়গায় ফ্রি কিক পেয়ে বসে ডাচরা। সেই ফ্রি কিক থেকে শট করে ম্যাচ জমিয়ে তোলেন ওগহোর্স্ট। 2-2 গোলের সমতায় ম্যাচ গড়ায় অতিরিক্ত সময়ে। সেখানেও ম্যাচের নিষ্পত্তি না হলে খেলা গড়ায় টাইব্রেকারে। সেখানে শেষ হাসি হাসে মেসিরা। নাম্বার 1, আর্জেন্টিনা বনাম ফ্রান্স। বিশ্বকাপের ফাইনালে এমন উত্তেজনাপূর্ণ ম্যাচ শেষ কবে কে দেখেছে? চোখ বন্ধ করে যে কেউ বলে দিবে এটি ইতিহাসের সেরা ফাইনাল। 23 ও 36 মিনিটে মেসি ও ডি মারিয়ার গোলে 79 মিনিট পর্যন্ত 2-0 গোলে এগিয়ে থেকে জয়ের অপেক্ষায় ছিল আর্জেন্টাইনরা। এরপর মাত্র 2 মিনিটে 2 গোল করে ফ্রান্সকে সমতায় ফেরান কিলিয়ান এমবাপ্পে। নির্ধারিত 90 মিনিটের খেলায় 2-2 ব্যবধানে ড্র হওয়ার পর খেলা গড়ায় অতিরিক্ত সময়ে। অতিরিক্ত সময়ে প্রথম গোল করে আর্জেন্টিনাকে ফের এগিয়ে নেন লিওনেল মেসি। এরপর মাত্র 10 মিনিটের ব্যবধানে পেনাল্টি থেকে গোল করে হ্যাটট্রিক করার মধ্য দিয়ে ফ্রান্সকে ফের সমতায় ফেরান এমবাপ্পে। 120 মিনিটের খেলা 3-3-এ ড্র হওয়ায় খেলা গড়ায় টাইব্রেকারে। টাইব্রেকারে 4-2 গোলের ব্যবধানে জিতে তৃতীয় শিরোপা উঁচিয়ে ধরেন মেসিরা। ফ্রান্সের একটি শট আটকে দিয়ে ম্যাচের নায়ক বনে যান এমিলিয়ানো মার্টিনেজ। টুর্নামেন্টে দুর্দান্ত ফুটবল উপহার দিয়ে গোল্ডেন বল জিতে নেন মেসি। তবে অল্পের জন্য গোল্ডেন বুট মিস হয় মেসি।